শুধু বাঁধাকপি খেয়ে খেয়ে আর পারি না। জিজ্ঞাসা করলে সকালে কি রান্না হয়েছে? বাঁধাকপি। দুপুরবেলা কি রান্না হয়েছে? বাঁধাকপি। রাতে কি রান্না হয়েছে? বাঁধাকপি। এত বাঁধাকপি রান্না করে করে মুখটা পচিয়ে গেল পুরো। আর কত বাঁধাকপি খাবো? বাঁধাকপি খেয়ে খেয়ে আর পারি না। বাজারে কি বাঁধাকপি সস্তা দিচ্ছে? আপনারাই বলুন তো, বাজারে বাঁধাকপি সস্তা দিচ্ছে? এত বাঁধাকপি খেয়ে খেয়ে ঘরের বউগুলো পুরো আরাম করে পুরো ঘরে মানে পায়ে পা দুলিয়ে নাচছে। বাঁধাকপি সিদ্ধ করতে দাও, সিদ্ধ করতে দিয়ে ব্যাস একটুখানি আদা রসুন দিয়ে দাও, দিয়ে দিয়ে ব্যাস, আর কোনো টেনশন নেই। শুধু মানে কড়ার মধ্যে আগুন জ্বলছে তো জ্বলছে, আগুন জ্বলছে তো জ্বলছে, শুধু ওই কোনো রকমের তেল সর্ষে সব কিছু দিয়ে দিল, দিয়ে দেওয়ার পরে ব্যাস দিয়ে আমাদের পুরো জিনা আরাম করে দিচ্ছে।
चल रहा है, देख क्या करना है।
আমরা সকালবেলা কাজ বেরিয়ে যাবো আর খাওয়ার সময় দেখবো শুধু বাঁধাকপি বাঁধাকপি বাঁধাকপি, আর পারি না।
करना है।
আপনারা আর বিয়ে করবেন না, বিয়ে করলে মাথা খারাপ করে দেবে, মাথা খারাপ করে দেবে, ঘরের বউ মাথা খারাপ করে দেবে। আমার পুরো বালগুলো, পুরো এই চুলগুলো সব তুলে দিল, এই চুলগুলো সব তুলে দিল এই শুধু বাঁধাকপি খাইয়ে খাইয়ে। হুম, শুধু বাঁধাকপি খাইয়ে খাইয়ে। ঠেলাওয়ালা আসলেই শুধু বাঁধাকপি বাঁধাকপি, ঠেলাওয়ালাদের কাছেও বাঁধাকপি। সবজি নেবে এটা কি? শুধু বাঁধাকপি। তখন ওই বাঁধাকপির ওই চচ্চড়ি করে খাই দিতে হবে। এবার আর ভালো লাগছে না, পেটে পুরো চড়া পড়ে গেল, কি খাবো? হ্যালো বন্ধুরা, আপনারা বিয়ে করবেন না, বিয়ে করলে শুধু খাতে খাবে শুধু বাঁধাকপি বাঁধাকপি আর বাঁধাকপি। আপনারাও যা বলেন, বাঁধাকপি কত খেতে হবে? এত মাথা গরম হচ্ছে, পুরো মাথা গরম হয়ে মনে হচ্ছে মেরে ফেলি। হ্যাঁ, মেরে ফেলি পুরো বাঁধাকপি খাই খাইয়ে পুরো। হ্যাঁ, শুধু বাঁধাকপি খাইয়ে খাইয়ে বাঁধাকপি খাইয়ে খাইয়ে বাঁধাকপির মতো করে দিল। দেখুন, বাঁধাকপির মতো করে দিল পুরো। কি করব? আপনারা কি শুধু বাঁধাকপি খেতে পারেন? আর কি বাজারে সবজি নেই? সবজি থাকলেও করবেন না। ব্যাস বাঁধাকপি কেটে চাপিয়ে দিল, এবার চললো। না যা হয়েছে খাও, না হলে না খাও। এই ঘরের বউদের নিয়ে কি করা যায় বলতো? আপনিও কি এই সমস্যায় ভুগছেন? যদি ভোগেন তাহলে নিশ্চয়ই কমেন্ট করুন, কমেন্ট কমেন্ট করে লিখুন, লিখে আমাকে বলুন যে আপনিও কি এই সমস্যায় ভুগছেন। আমি তো সমস্যা ভুগে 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 মাথার চুল পাকায় গেল, আর পারি না। বাঁধাকপি খেয়ে খেয়ে বাঁধাকপির মতো পেটে চড়া পড়ে গেল। লাস্টে আবার বাঁধাকপির গাছ বেরোবে না কি না পেট থেকে সন্দেহ।
যদি মাথা গরম হয়ে থাকে কমেন্ট করুন, কমেন্ট কমেন্ট না করলে কিছুই হবে না। কমেন্ট করুন, কমেন্ট করে আমাকে লিখুন, লিখে বলেন আপনিও কি সেই সেই বউদের নিয়েই ভুগছেন যে বউদেরা শুধু বাঁধাকপিই খাওয়ায়? হুম, এ কি হচ্ছে দেশের? হ্যাঁ, দেশের মেয়ে ছেলেরা গুলো শুধু কি বাঁধাকপি খাইয়ে খাইয়ে আমাদের বউগুলো শুধু আমাদের মতো শুধু বাঁধাকপির মতো শরীর করে করে দিয়ে, তাহলে আমাদের শুধু কি হবে বলুন তো? হ্যাঁ, শরীর তো দুর্বল হয়ে যাচ্ছে শুধু বাঁধাকপি খাইয়ে। আর পারি না ভাই, এই শীতকালটা কবে যাবে ভগবান জানে। গরমকালে তো তবু তো মানে বাঁধাকপি শক্ত হয় বলে রান্না করে না, তা তখন সেই হাড্ডির মতো চিবিয়ে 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 খেতে হবে বাঁধাকপিগুলো। এবার কি করবো বলুন, আপনারাই বলুন, আমি আর পাচ্ছি না। তা রাখছি, রেখে বলছে বলুন, কমেন্ট করে বলুন, বলুন তাড়াতাড়ি বলুন, কমেন্ট করে বলুন, আমি পাচ্ছি না, মাথা গরম হয়ে গেছে আমার এখন। হ্যাঁ দেখুন, ওই লোকটা বাঁধাকপি খেয়ে খেয়ে বাঁধাকপির মতো হয়ে যাচ্ছে। দেখুন দেখুন দেখুন, বাঁধাকপির মতো হয়ে যাচ্ছে। এরাও এরাও সব বাঁধাকপি খায়। দেখুন।